সাকিবের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে শহর কিংবা গ্রাম সমস্ত জায়গায় কিন্তু দর্শকদের একটা উন্মাদনা দেখা যাচ্ছে। সেই তালিকা থেকে আজকে কথা বলবো ভৈরব কিশোরগঞ্জের, বলছি দর্শন সিনেমা হলের কথা। ঈদের চতুর্থ দিন আজ, এরপরও সাকিবের তাণ্ডব চলচ্চিত্রের যে পরিমাণ রেসপন্স দেখা যাচ্ছে ভৈরবের দর্শন সিনেমা হলে, আমরা এখান থেকে একটা বিষয় অনুধাবন করতে পারছি, যদি ভৈরবের দর্শন সিনেমা হলে এই ধরনের অবস্থা হয় তাহলে দেশের ভিতরের যতগুলো সিনেপ্লেক্স রয়েছে এবং ঢাকার ভিতরে যতগুলো সিনেমা হল রয়েছে সেখানকার বর্তমান অবস্থা কি হতে পারে। ভৈরবে Shakib Khan এর একটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে, মাত্র দুইটা হল রয়েছে, এর মধ্যে একটা সিনেমা হলে কিন্তু Shakib Khan এর চলচ্চিত্রটা চলছে। দর্শক মহল থেকে যে পরিমাণ রেসপন্স আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, অতুলনীয়, অভাবনীয়। কেমন পরিমাণ দর্শক জনপ্রিয়তা পাচ্ছে সাকিবের এই তাণ্ডব চলচ্চিত্রটি ভৈরব দর্শন সিনেমা হলে, এটাই এখন আপনাদেরকে দেখাবো। সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো আপনারা মনোযোগ আকারে ফুল ভিডিওটা দেখে আসবেন এবং এনজয় করবেন। দেখুন তাহলে ভৈরব দর্শন সিনেমা হলের ভিডিও চিত্রটি।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে হাউসফুল। এখানে জায়গা নাই, উপরে যান আপনি, উপরে যান, উপরে যান, এখানে জায়গা নাই, এখানে জায়গা নাই, দিকে দাও। একেবারে হাউসফুল, একেবারে হাউসফুল। দেখতে পাচ্ছেন যে আলাদা চেয়ার ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন যে কোনো সিট নাই, কিন্তু আলাদা চেয়ার কিন্তু রাখা হয়েছে। আচ্ছা, সবার জন্য বলতেছে একটু কষ্ট করে, হ্যাঁ আপনারা কেউ কিন্তু ভিডিও করবেন না। গতকালকে কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করছে ডিবি অফিসে, কিন্তু ওদেরকে কিন্তু ইয়া করা হয়েছে, নেওয়া হয়েছে। ফেসবুক টিকটক, ফেসবুক টিকটকে কিন্তু কেউ ভিডিও দিবেন না, ফেসবুকে টিকটকে কেউ ভিডিও দিবেন না। কষ্ট করে আপনাদেরকে বলতে চাই, এখানে পাঁচজন মানুষ আছে, ঢাকা থেকে আসা হয়েছে। যদি কেউ যদি ভিডিও করেন, যদি আপনাদেরকে কিন্তু মোবাইল নেওয়া যায়, যদি পুলিশের কাছে ধরাই দেওয়া হয়, তাহলে কিন্তু হল কর্তৃপক্ষ কিন্তু দায় থাকবে না, বুঝতে পারছেন? সিনেমা দেখবেন, এনজয় করবেন, যদি ভালো থাকে, ভালো লাগে ফেসবুকে পোস্ট করবেন যে সিনেমা ভালো হয়েছে, আপনারা দেখে যান। কিন্তু কেউ কিন্তু ভিডিও করবেন না, এটা কিন্তু সবার কাছে অনুরোধ, ঠিক আছে ভাইয়া? কেউ কিন্তু ভিডিও করবেন না ভাইয়া। আচ্ছা, আপনারা তো সিনেমা দেখতে আসছেন, একটা কথা বলি, কেউ কিন্তু ভিডিও করবেন না, ঠিক আছে? আমাদের এখানে পাঁচজন লোক আছে, ঢাকা থেকে আসছে। যদি আপনাদেরকে কেউ যদি দেখে ভিডিও করছেন, তাহলে আপনাদের মোবাইল পাশাপাশি আপনাদেরকে কিন্তু পুলিশের হাতে ধরা দেওয়া হবে। গতকাল পাঁচজনকে গ্রেপ্তার করছে, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কেউ ভিডিও করবেন না। তা হচ্ছে এসকে ফিল্মস থেকে কড়াকড়ি নিষেধ, Shakib Khan নিজে কিন্তু এটার পদক্ষেপ নিচ্ছে। আপনারা কেউ ভিডিও করবেন না। যদি ভিডিও করেন, আপনাদের ফোন যদি কেউ নিয়ে যায়, তাহলে কিন্তু ফোন পাবেন না। ফোন নিয়ে গেলে ফোন পাবেন। যদি আপনাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে বিশাল বড় ঝামেলা করবে। আপনারা কেউ ভিডিও করবেন না, ঠিক আছে? ভিডিও করলে কিন্তু।
ঝামেলা হবে, আপনাদেরকে বারবার বলছি, সবাইকে বলে বলে দেওয়া হচ্ছে, আপনারা কেউ কিন্তু ভিডিও করবেন না, দয়া করে অনুরোধ করা হচ্ছে। ইউটিউবে লেখা এসকে প্লিজ, সবার উদ্দেশ্যে বলি কেউ কিন্তু ভিডিও করবেন না, ঠিক আছে? ঢাকা থেকে পাঁচজন লোক আসছে, সিভিল দেশে আছে, যদি কেউ ভিডিও করেন মোবাইল নিয়ে যাবে, আর যদি মোবাইল নিয়ে গেলে মোবাইল পাবেন। যদি আপনাদেরকে যদি কেউ গ্রেপ্তার করে তাহলে কিন্তু আপনার পরিবার কিন্তু একটা বড় ধরনের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, আপনারা কেউ কিন্তু ভিডিও করবেন না। এখানে পাঁচ না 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 আপনারা এখন ভিডিও করার কোনো আপত্তি নাই, কিন্তু সিনেমা চলাকালীন কেউ ভিডিও করবেন না। না না শুনেন, পাঁচজনকে গ্রেপ্তার করছে, বলতেছি পাঁচজনকে গ্রেপ্তার করে বলছে, দেখছি আমি গ্রেপ্তার করছে, ডিবি অফিসে আছে। না না চলে ঠিক আছে, এই ধরনের আমি যেখানে আমি যে আমি এখানে আসছি না, ঠিক প্রত্যেক হলে পাঁচজন করে মোতায়েন করা হয়েছে। আমার কথা শুনেন, সব হলের মানুষ একরকম না, আপনারা ভালো মানুষ জানি, কিন্তু আপনারা এই কথা বলবেন না। না না তারপরে বলি ফেসবুকে ভাই দিয়েন না, কারণ সিনেমার যদি ফেসবুকে যায় তাহলে কিন্তু ক্ষতি হবে, কারণ এর আগের বরবাদ সিনেমা কিন্তু ক্ষতি হয়ে গেছে, একশো কোটি টাকার ইনকাম করতে করতে মাত্র পঁচানব্বই কোটি টাকা হয়েছে। তারপর ভাই ভিডিও করবেন না দয়া করে। S K Films B D, S K Films B D, S K film B D, S K film B D, কেউ ভিডিও করবেন না দয়া করে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে দর্শকদের একেবারে কিন্তু আনাগোনা সবচেয়ে বেশি, এবং আপনারা সিনেমা দেখবেন ভিডিও করেন না ভাই, হ্যাঁ ভিডিও করলে পাঁচজন লোক আছে, যদি মোবাইল নিয়ে যায় মোবাইল পাবেন না, যদি পুলিশের কাছে ধরে দেয় তাহলে কিন্তু আপনাদের পরিবার সাফার করবো। সবার উদ্দেশ্যে বলতে চাই কেউ কিন্তু ভিডিও করবেন না। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন দেখছেন দর্শকদের কিন্তু আনাগোনা সবচেয়ে বেশি, এবং দর্শকদের একেবারে কিন্তু একটা সিটও কিন্তু খালি নাই। এছাড়াও কিন্তু এখানে দেখা যাচ্ছে কিন্তু একেবারে কিন্তু পরিপূর্ণ হয়ে রয়েছে, কোনো সিট কিন্তু খালি নাই। Shakib Khan এর তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য সাকিবিয়ানদের উৎসাহ দেখা যাচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে সিনেমা হলে। তো সমস্ত সাকিবিয়ান থেকে শুরু করে যারা সিনেমার সংশ্লিষ্টের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জায়গা থেকে আমরা কিন্তু সবাইকে ইনশিওর করে দিচ্ছি যাতে করে কেউ যাতে ভিডিও যাতে না করে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে কিন্তু আপনারা বলে দিবেন যাতে কেউ যাতে ভিডিও না করে। তো বন্ধুরা, Shakib Khan এর তাণ্ডব চলচ্চিত্রে এই ধরনের তাণ্ডবই দেখার জন্য আপনারা কে কে বসে আছেন অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। পাশাপাশি বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব দর্শন সিনেমা হলে দর্শকদের যে উন্মাদনা, এই যে দেখতে পাচ্ছেন দর্শকদের যে উন্মাদনা, এখনো কিন্তু শো চালাতে কিন্তু আরো দশ মিনিট বাকি রয়েছে, কিন্তু দর্শক দেখেন একটা সিটও কিন্তু খালি নাই। এছাড়াও কিন্তু সামনে একেবারে সামনের দিকে কিন্তু আলাদা করে কিন্তু একশো চেয়ার তারা কিন্তু ডেকোরেটর থেকে ভাড়া করা হয়েছে, কিন্তু সে চেয়ারগুলো কিন্তু একেবারে ফুল ফিল আপ হয়ে গেছে। তাই বলতে চাই শাকিবের তাণ্ডব চলচ্চিত্রটি যে বড় ধরনের একটা মাইল ফলক নিয়ে আসতে পারে, এটি কিন্তু বড় একটা দেখার বিষয়। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই তাণ্ডব চলচ্চিত্রকে সাপোর্ট দিবেন এবং যে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে বলবো কেউ ভিডিও করবেন না। আপনার পাশে সিটে যদি কেউ যদি ভিডিও করে তাদেরকে অবশ্যই অনুরোধ করে বলবেন বাংলা সিনেমার যাতে ক্ষতি না করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।